হই আমার রডে বসিয়ে বেল বাজাবো, হই আমার রডে বসিয়ে বেল বাজাবো, তোরা হেলান দিবি আমার কোলে, আই সজনী সরবি আমার হিরো সাইকেলে, আই সজনী সরবি আমার হিরো সাইকেলে।
তুই কাক আমি তোতা, তুই কাক আমি তোতা, ফিসেতে সোনালে মার মুজুতা।
ও ইয়েস ইয়েস।
তুই দুধ আমি মালাই, তুই দুধ আমি মালাই, চল দুজন একসাথে জঙ্গলে খেলাই।
ও শিট দিদি ক ক।
চলে গেছে ঠান্ডা আইসে গরম, চলে গেছে ঠান্ডা আইসে গরম, রাস্তা বাঁধা খারে ছেড়েন তো লগে আলাপ করো, লাগে নাকি তোমরা শরম?
ও ইয়েস।
গাছে নতুন ফুল গাঙ্গে নয়া ফানি, গাছে নতুন ফুল গাঙ্গে নয়া ফানি, আজকে রাতে স্বপ্নে দেখছি আমি তোমার স্বামী।
দূর হালা।
দিদি তুই ক, তুই ক।
কাঁঠাল গাছে কাঁঠাল ধরে, আম গাছে আম, কাঁঠাল গাছে কাঁঠাল ধরে, আম গাছে আম, আজকে রাতে স্বপ্ন দেখছি তোরা সবাই আঙ্গ গুলাম।
নাইস।
প্যাডেল মারলে সাইকেল চলে, বাইক চলে না। প্যাডেল মারলে সাইকেল চলে, বাইক চলে না। তোরা যে ভালোবাসি তোরা বুঝোস না।
ভাই তুই একটা ক।
বোন আমার বড়টাও বলা, বোন আমার সুটটাও বলা, বোন আমার বড়টাও বলা, বোন আমার সুটটাও বলা, আজকে তো তোরা আমার হুদ্দর হালা।
কাদিরে কয় কি?
বন্ধু ক ক।
এ কয়ো বি কয়ো সি কয়ো না, আস্তে করে কিস দিও, কামড় দিও না।
কি কইতাছ? কি কি কি? এই যে এ কমু না, বিও কমু না, সিও কমু না, আস্তে করে তো আমি কামড়ও দিমু না। এই বোন কিছু ক।
ও ভাই সাইকেল ধর। কামু না তোমার থুই কামু
ভাই
ভাই
দে দে।
কামুরা গেছে গা, কামুরা।
এত টাইম তো একটু লিমিট ক্রস আছিল, এখন তো একেবারে পার হয়ে গেছে গা, ডাইরেক্ট কামড়ে গেছে গা ডাইরেক্ট।
চুপ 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 চুপ।
কি হইছে তোর? কি হইছে তোর? কি হইছে? কামড় লাগে গো।
আমি এটাই জানি, এ লেগে এটাই কইছি।
ভাই তো হিকে বাজে সেরেন তো ইফ্রেজিং করবে।
লুজেন খাবা?
মটম কিনা তো ললিপপ।
এ কিসে তোরা কুম্বলা যাস না কে?
ও ভাই, এই যে আমাকে দেখা কইতাছে এ কইও বি কইও সি কইও না, আস্তে কইরা কিস দিয়ে কামড় দিও না বলে।
এ কেডা কেডা কইছে?
এই যে এই যে এটা এটা
কোনটা কইছে?
এই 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 হ্যাঁ কইছে।
এটা এটা
কান চল লড়াইল ভাই।
এই হ্যাঁ কইছে, হ্যাঁ কইছে।
আল্লাহ এই যে এটাও কইছে।
আহা কেলে গেতে করো? এই যে ও ভাই, এ যাও যাও যাও, এই বাদ যা,
এখানে দিয়ে একটা সুমা সাটির মেলা বইছে।
এই যা বাদ যা, তোর খারাপ কে?
এই যে দাই।
এ এ হেনে যাও
যাও যাও, যাই গে আমরা কিছু করছি না আমরা না। আরে বাবা
তোর সে দেখতে ভালো তোর ছোট বোন, তোরে আমি কেমন করে দেব মন, তারে থয়া।
তারে থইয়া তোরে আমি কেমন করে দেব, তারে থইয়া তো।